আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বানা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আল্লাহুম্মা ফাক্কিহনি ফিদ-দ্বীন ওয়া তা'বিলাল কুরআন, আমিন ইয়া রাব্বাল আলামিন। প্রিয় উপস্থিতি, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেশে কিংবা বিদেশে, দূরে কিংবা ধারে, যে যেখানে আছেন আমার এই ভিডিও দেখতেছেন, আমি সকলকে অভিনন্দন জানাই। আমার ইনশাল্লাহ চেষ্টা আছে এবং থাকবে, আল্লাহ রবুল আলামিন যে জ্ঞান দিয়ে আমাদেরকে ধন্য করেছেন, আমাদেরকে আলোকিত হওয়ার তৌফিক দান করেছেন, আমরা যা কিছু অর্জন করতেছি এবং করব সব কিছু যেন তার সন্তুষ্টির জন্য হয় এবং একমাত্র মানবতার কল্যাণে, মানুষের উপকারে যাতে করে আসে, আমরা সেই চেষ্টায় আছি ইনশাল্লাহ এবং সেই চেষ্টায় থাকব। তো প্রিয় উপস্থিতি, আজকে আপনাদের সামনে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের কিছু কিছু ভাই ফেসবুকে দেখতে পাই, অন্যান্য সোশ্যাল মিডিয়াতে, যে তারা একটা অভিযোগ করে থাকে আমাদের আলেম ওলামাদের বিরুদ্ধে, যে তারা ইসলাম যতটুকু জানে সেই অনুযায়ী আমাদের আলেম ওলামাদের ভিতরে কিছু অসঙ্গতি, কমতি, ঘাটতি এটা তাদের চোখে পড়ে। তো এই নিয়ে তারা মনের কষ্ট জাহির করে ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে, যে ইসলাম তো এরকম, কিন্তু ওলামারা কেন ওইরকম কথাবার্তা বলে। মানে আধুনিক শিক্ষিত এই সমস্ত ভাইদের চিন্তা চেতনার সাথে আমাদের আমরা যাদেরকে আলেম ওলামা বলে থাকি, তাদের চিন্তা চেতনার সাথে কিছু কিছুটা ফারাক রয়েছে, শুধু কিছুটা না, অনেকটাই। এজন্যই তারা এই আমাদের যারা বিদ্যমান আলেম ওলামা আছেন, আমরা যাদেরকে আলেম ওলামা বলে জানি, তাদের বিরুদ্ধে একটা চাপা ক্ষোভ থাকে এবং আছে, যেটা তাদের বক্তব্য থেকে স্পষ্ট হয়। তাদের মেইন বক্তব্য হচ্ছে এই যে ওলামারা কেন এটা সমাধান দিতে পারে না, ওইটা সমাধান দিতে পারে না, এবং তারা কেন ইসলাম একটা কেন তারা ব্যাখ্যা করে আরেকটা, এবং কেন তারা খুবই সংকীর্ণ কিছু ইস্যু নিয়ে সবসময় তারা পড়ে থাকে, তারা কেন ইয়ে আউট অফ বক্স ভাবতে পারে না, চিন্তা করতে পারে না। তো তাদের উত্তরে আমি আজকে আমার এই কথাগুলো আলোচনায় আসবে ইনশাআল্লাহ, আলোচনা করব। প্রিয় উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কোরআনুল কারীম দান করছেন। এই কোরআনুল কারীমের ভিতরে কিয়ামত পর্যন্ত মানুষ যত সমস্যা ফেস করবে সমস্ত সমস্যার সমাধান এখানে দেওয়া আছে, এবং যত ধরনের রুলস, রেগুলেশন, কানুন, ল মানুষের দরকার সব কিছু এই কোরআনে দেওয়া আছে। তো যে যতটুকু আবিষ্কার করতে পেরেছে সে ততটুকু বিশ্ববাসীকে দিতে পেরেছে। এর ভিতর থেকে আমাদের আলেম ওলামারা রাসূলের যুগ থেকে শুরু করে এখন পর্যন্ত চেষ্টা করে যাচ্ছেন ইসলামকে সুন্দরভাবে উপস্থাপন করবার জন্য। সকল যুগে ওলামারা চেষ্টা করেছে, এই যুগেও চেষ্টা করে যাচ্ছেন। তো প্রিয় উপস্থিতি, আপনাদের সাথে আমার কথাগুলো শেয়ার করবো এইভাবে যে সেটা হচ্ছে এই যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে শরিয়া দান করছেন, শরীয়ত, ফিকহ, যেই ইসলামিক ল, ইসলামিক কানুন দান করছেন পবিত্র কোরআনের মাধ্যমে, এটাকে কয়েক ভাগে ভাগ করা হয়েছে, কয়েক ভাগে ভাগ করা হয়েছে। প্রথমত এটাকে আহকামুল ইবাদাত, দ্বিতীয়ত আহকামুল মুআমালাত। আমরা এটাকে বলতে পারি ফিকহুল ইবাদা, ফিকহুল মুআমালা। ফিকহুল ইবাদা হচ্ছে কি, যে মানুষ ইবাদত করতে যত ধরনের রুলস রেগুলেশন আছে ইসলামে ইবাদা, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, হ্যাঁ, এই পাঁচটা পাঁচটা সহ আরও যত ইবাদত আছে এগুলা হচ্ছে কি ফিকহুল ইবাদার অন্তর্ভুক্ত। যা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এটা ইবাদত, আমরা হজ করি এটা ইবাদত, তারপরে যাকাত দেই এটা ইবাদত। হুম তো এগুলা হচ্ছে কি ফিকহুল ইবাদার অন্তর্ভুক্ত। তো আমাদের বর্তমানের যে ওলামারা আছেন এরা সবসময় এই ফিকহুল ইবাদতটাকে হাইলাইট করে থাকেন, তারা সবসময় এটার উপরে জোর দিয়ে থাকেন, এটার উপরেই তাদের সময় ব্যয় করে থাকেন, তাদের চিন্তা চেতনা, আলাপ আলোচনা, কর্মযজ্ঞ এই ফিকহুল ইবাদা কেন্দ্রিক হয়ে থাকে বিদায় আমরা আমাদের ওলামাদের কাছ থেকে বাকি অংশটুকু অথবা বাকি হুকুম আহকামের উপরে তাদের কথাবার্তা, আলোচনা, কাজকর্ম আমরা দেখতে পাই না। তো এইটা হচ্ছে মূলত একটা গ্যাপ অথবা এটা একটা পার্থক্য আমরা পরিলক্ষিত করছি। এরপর হচ্ছে কি আহকামুল মুআমালাত, ফিকহুল মুআমালাত। এই ফিকহুল মুআমালাতকে আবার অনেক ভাগে ভাগ করা হয়েছে। এখানে ফিকহুল মুআমালাতকে আপনার অনেকগুলো ভাগে ভাগ করা হয়েছে। তার ভিতরে একটা হচ্ছে কি আহকাম বিল আহওয়াল আশ-শাখসিয়া, আহকাম বিল আহওয়াল আশ-শাখসিয়া, যে এর অর্থ হচ্ছে যে আপনার এই যে আমাদের বিয়ে শাদী, তালাক, এরপরে হচ্ছে কি মেরাজ, ইনহেরিটেন্স, উত্তরাধিকারী আইন, তো এই সমস্ত ইস্যুগুলা নিয়ে যেই ল, যেই কানুন, যে ফিক আলোচনা করে থাকে, এটা হচ্ছে কি এটাকে বলা হয় আপনার আহওয়ালুস শাখসিয়া। এটা ইসলামী শরীয়তের আর একটা অংশ। তো এখানে এটা হলো কি আপনার ফিকহুল মুআমালাতের প্রথম প্রকার। দ্বিতীয় প্রকার হচ্ছে কি আহকাম মাদানিয়া। আহকাম মাদানিয়া হচ্ছে কি বাইয়া, মানে ক্রয় বিক্রয়। ইসলামে মুসলমানরা কিভাবে ক্রয় বিক্রয় করবে এর বিধান কি, তারপরে ও ইজারা, ইজারা তারা কিভাবে দিবে, হুম তারপরে হচ্ছে রহান, বন্ধক, তারপরে কাফালা, তারপরে শারিকা মানে কি কোম্পানি অথবা শেয়ারিংয়ের যে তারা বিজনেস করবে, এই সমস্ত বিধিবিধানগুলো যেই ফিকহের অংশে আলোচনা করা হয় এটাকে বলা হয় আহকামে মাদানিয়া। এরপরে হচ্ছে নাম্বার থ্রি আহকাম জিনাইয়া।
আহকাম জিনাইয়া হচ্ছে ফিকের আরেকটা অংশ, যেটা হচ্ছে কি আপনার এমন কিছু কানুন, এমন কিছু ল যেটা আলোচনা করে থাকে কি নিয়ে, জারায়েম, যে আমাদের সমাজে যে সমস্ত অপরাধ কর্মগুলো হয়ে থাকে এই সমস্ত অপরাধ কর্মগুলোর বিচার কার্য কিভাবে সমাধান করা হবে, কিভাবে সম্পাদন করা হবে, যে মানুষের অপরাধ কতটুকু, এই অপরাধের শাস্তি কি হতে পারে, হ্যাঁ, এই সম্পর্কে যে সমস্ত কানুনগুলো আলোচনা করে থাকে এগুলো হচ্ছে আহকামু জেনাইয়া অথবা আল ফিকহু আল জেনাই। চার নম্বর হচ্ছে আল আহকাম আল মোরাফাআত। আল আহকাম আল মোরাফাআত এর মধ্যে হচ্ছে কি আল ইজরাআত লি ইকামাতিল আদাল বাইনান নাস, যে এই অংশের ফিকে আলোচনা করে থাকে যে এমন কিছু রুলস রেগুলেশন যেগুলো হচ্ছে কি একটা সমাজে মানুষের মাঝে ইনসাফ প্রতিষ্ঠা করতে সাহায্য করে। এরপর হচ্ছে কি আপনার একটা সমাজে ধনী গরিব উঁচু নিচু, হ্যাঁ, এদের মাঝে কীভাবে ইনসাফ প্রতিষ্ঠা করা যায় সে বিষয়ে এই ফিকের অংশটা আলোচনা করে থাকে। নাম্বার ফাইভ হচ্ছে কি আহকাম দাস্তুরিয়া। আল আহকাম আল দাস্তুরিয়া মানে কি কনস্টিটিউশন। মুসলমান রাষ্ট্রের একটা সংবিধান থাকবে, এই সংবিধানটা কিভাবে গঠিত হবে, হ্যাঁ, এবং এই সংবিধানের ভিতরে কি কি থাকবে, যেমন কি আলাকা আলাকাতুল হাকেম অল মাহকুম, শাসক এবং কি প্রজা, শাসক এবং জনগণের মাঝে সম্পর্কটা কি হবে, শাসক কিভাবে বিহেভ করবে, হাকিম মানে যিনি ক্ষমতা থাকবেন, সরকার যারা ক্ষমতা থাকবেন, যারা সরকার প্রধান হবেন তাদেরকে কি আচরণ মেনে চলতে হবে, এবং যারা জনগণ প্রজা তাদেরকে কি আচরণ মেনে চলতে হবে, এগুলা কোথায় থাকে? সংবিধানে থাকে। তো এই সমস্ত কানুনকে আপনার বলা হয় কি আল্লাহ আপনার আল আহকাম আদ দাস্তুরিয়া। এর ভিতরে থাকবে কি তাকরির মা লিল আফরাদ ওয়াল জামাআত মিন হুকুক, যে এখানে আপনার ব্যক্তির সাথে রাষ্ট্রের কি সম্পর্ক হবে অথবা জনগোষ্ঠীর সাথে রাষ্ট্রের কি সম্পর্ক হবে। এরপর হচ্ছে কি ব্যক্তির অধিকার, ব্যক্তির অধিকার ওমা আলাইহিম মিন ওয়াজিবাত, এবং জনগণের উপরে কি কি আবশ্যকীয় আবশ্যকীয় পালনীয় এখানে আলোচনা হয়ে থাকে।
ছয় নম্বর হচ্ছে আহকাম দাউলিয়া, আহকামুদ দাউলিয়া। আহকামুদ দাউলিয়া হচ্ছে কি ইন্টারন্যাশনাল রিলেশন, মানে আয়ার। ইসলামে আয়ারের কি আছে? আয়ারের বিধান আছে। যেমন আলাকাতুদ দাউলিয়া আল ইসলামিয়া, যে ইসলামী রাষ্ট্রগুলোর সাথে আপনার অমুসলিম রাষ্ট্রগুলোর সাথে সম্পর্কটা কি হবে, সেই সম্পর্কে বিধিবিধান আমাদের ইসলামিক ফিকে লিপিবদ্ধ আছে, আমাদের ফিকে, আমাদের শরিয়া ইসলামিয়াতে বলা আছে। এখানে হচ্ছে কি আমাদের মুসলিম রাষ্ট্রগুলোর উপরে যদি কোনো আঘাত আসে, আমাদের মুসলিম দেশগুলোর উপরে যদি অন্য কোনো অমুসলিম দেশ যদি যুদ্ধ চাপিয়ে দেয়, তখন আমাদের কি আচরণ করতে হবে। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই ক্ষেত্রে যদি অন্য যদি ইয়ে শত্রু দেশের সাথে শান্তি স্থাপন করতে হয় তাহলে কি প্রক্রিয়াতে শান্তি স্থাপন করতে হবে। তারপরে মুসলিম দেশে অমুসলিম যেই সমস্ত নাগরিকরা আছে থাকবে, তাদের সাথে আমাদের কি আচরণ হবে, রাষ্ট্রের কি আচরণ হবে। তারপরে জিহাদ আল মুআহাদাত, যে মুসলমানরা কিভাবে জিহাদ করবে, তাদেরকে কি কি আইন কানুন মেনে চলতে হবে। তারপরে আল মুআহাদাত, অন্যান্য দেশের সাথে যে সমস্ত চুক্তি, কন্ট্রাক্ট, হ্যাঁ এগ্রিমেন্ট এগুলো পাশ করা হবে, কি কি উপায়ে তা বাস্তবায়ন করা হবে, এই সমস্ত ইস্যুগুলা, কানুনগুলা, লগুলা, ফিকের যে অংশটা আলোচনা করা থাকে সেটা হচ্ছে কি আল ফিকু আর দাউলিয়া। সাত নম্বর হচ্ছে কি আপনার আল আহকাম আল ইকতেসাদিয়া আল মালিয়া, যে ফিখের এই অংশটা আলোচনা করে কি নিয়ে, আপনার একটি মুসলিম রাষ্ট্রের অর্থনীতি নিয়ে, যে মুসলমানদের অর্থের উৎসগুলো কি কি হবে, হুম এবং তারা এই অর্থগুলোকে আবার কোন কোন কাজে ব্যয় করবে, যে তারা হালাল পন্থায় তারা ইনকাম করবে এবং হালাল রাস্তায় তারা ব্যয় করবে, ইনভেস্ট করবে, হারামের কোনো পথ তারা অবলম্বন করবে না ইনকামের ক্ষেত্রে। আবার যখন তারা ব্যয় করবে কিংবা ইনভেস্ট করবে তখন তারা কোনো হারাম কোনো সেক্টর তারা ইনভেস্ট করবে না। তো তাদের সামগ্রিক অর্থনীতির কিভাবে চলবে, কিভাবে এটা আপনার সচল থাকবে, এইটা নিয়ে আলোচনা করে থাকে। তো এইটাকে বলা হয় আল ফিকহু আল ইকতেসাদি, আল ফিকহু আল ইকতেসাদি, এই অংশটা এখানে আলোচনা করে থাকে। তো এখন কথা হচ্ছে আমাদের ওলামারা এই সমস্ত আহকামগুলো তেমন কোনো আলোচনায় আনেন না, তাদের কোনো গুরুত্ব নাই। তাদের গুরুত্ব আছে সবসময় কি নিয়ে? ফিকহুল ইবাদাত নিয়ে, নামাজ, রোজা, হ্যাঁ, হজ, যাকাত, এগুলা নিয়ে, টুপি, দাড়ি, জুব্বা, হুম, এগুলা নিয়ে শুধু তাদের আলোচনা, হ্যাঁ, বিয়ে শাদী এগুলা নিয়ে। কিন্তু ওই যে বাকি কতগুলা ইসলামের হুকুম হাকাম, হ্যাঁ, এগুলা নিয়ে তাদের কোনো আলোচনা নাই। তো এর কারণ হচ্ছে এই যে আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের শিক্ষা ব্যবস্থায় ওলামাদেরকে ইসলামের যে অংশটুকু পড়তে দেওয়া হয়েছে অথবা তারা যেইটুকুকে গুরুত্বপূর্ণ মনে করেছে ইসলামের যে অংশটুকুকে, তারা সেই অংশটুকু নিয়েই সারা জীবন মেতে থাকে। আর বাকি সমস্ত দিক একজন ব্যক্তির, একটা সমাজের, একটা রাষ্ট্রের বাকি দিকগুলো তাদের আলোচনায় আসে না এবং তাদের গুরুত্বের জায়গায়ও এই দিকগুলো ফুটে ওঠে না। এই জন্য আমরা ওলামাদের কাছ থেকে পরিপূর্ণ একটা সমাধান কখনো পাই না। তো এক্ষেত্রে আমাদের ওলামাদের কাজ হচ্ছে যে সর্ব সেক্টরে ইসলামী শরিয়াতের প্রত্যেকটা সেক্টরে আমাদের ইয়া অংশগ্রহণ থাকতে হবে, আমাদের স্টাডি থাকতে হবে, আমাদের গবেষণা থাকতে হবে। হ্যাঁ, একটা মুসলিম রাষ্ট্রের আপনার অর্থনীতি কীরকম হবে এই বিষয়ে আমাদের রিসার্চ গবেষণা থাকতে হবে। আমাদেরকে আধুনিক অর্থনীতি সম্পর্কে জ্ঞান রাখতে হবে এবং ইসলামী অর্থনীতি, আধুনিক অর্থনীতি, এটার সাথে ইয়া কীভাবে আমরা ইয়া খাপ খাওয়ায়া চলবো, আমাদের আপনার অর্থনীতির জগতে আমাদেরকে সেইভাবে আগাইতে হবে যেইভাবে আমরা অর্থনীতির অর্থনীতিকে ডেভেলপ করলে এবং অর্থনীতিকে গড়ে তুললে আমরা হারামমূলক অর্থনীতি থেকে আমরা আমাদের দেশকে, আমাদের সমাজকে বাঁচাতে পারবো। এবং এই বিষয়ে আমাদের মাদ্রাসাগুলোতে ইসলামী অর্থনীতির সম্পর্কে ধারণা দেওয়া যেতে পারে। তারপরে আমাদের ইউনিভার্সিটিগুলোতে, আমাদের কলেজগুলোতে, আমাদের উচ্চশিক্ষার যতগুলো প্রতিষ্ঠান আছে এগুলোতে আমাদের ইসলামী অর্থনীতি সম্পর্কে পরিপূর্ণ ধারণা দিতে পারলে তখন আমাদের ভিতরে ইসলামিক অর্থনীতিবিদ তৈরি হবে। আপনার কনভেনশনাল কনভেনশনাল অর্থনীতির পাশাপাশি ইসলামিক অর্থনীতির এই জ্ঞানটা যখন আমাদের মুসলমানরা পাবে তখন তারা কি হবে, ইন্টেলেকচুয়ালি শক্তিশালী হবে এবং গ্লোবাল যত চ্যালেঞ্জ আছে এগুলাকে মোকাবিলা করে তারা ইসলামিক রাষ্ট্র, মুসলিম রাষ্ট্রগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এই তারপর হচ্ছে আইন কানুন। একটা দেশের মুসলিম আপনার একটা দেশের দেশ চলতে গেলে অনেক ধরনের আইন কানুনের দরকার হয়, প্রয়োজন হয়। কিন্তু আমাদের ওলামারা সবসময় আপনার টেক্সট বেসড, যেটা কোরআন হাদিসে আছে নুসুস আকারে, শুধু এগুলো নিয়ে তারা পড়ে থাকে। একটা সমাজের বিদ্যমান এক্সিস্টিং ল এগুলো তারা স্টাডি করে না এবং এগুলো যে স্টাডি করা দরকার তার প্রয়োজন তারা অনুভব করে না, যার ফলে আপনার তাদের এই জগতে তাদের কোনো কন্ট্রিবিউশন নেই, তাদের কোনো অবদান নাই। ব্রিটিশ আমল থেকে যেই ল তারা তৈরি করে দিয়ে গেছে, আমাদের রাষ্ট্রটা সেইভাবেই চলতেছে। কিন্তু আমাদের ইসলামিক দৃষ্টিতে, ইসলামিক লতে, ইসলামিক ফিকে যে অসংখ্য কানুন আছে, অসংখ্য আইন আছে, যেগুলো আপনার এই ব্রিটিশদের তৈরিকৃত আইনের চেয়ে অনেক বেটার, অনেক অনেক উত্তম আমাদের সমস্যার সমাধান করার ক্ষেত্রে। এই ইসলামিক লগুলোকে এইভাবে উপস্থাপন করে রাষ্ট্রের কাছে যারা পলিসি মেকার তাদের কাছে উপস্থাপন করতে কি হয়েছে, ব্যর্থ হয়েছে বিধায় আমাদের ইসলামিক ল আমাদের রাষ্ট্রগুলোতে প্রতিষ্ঠিত হয় না। তো যদি আমরা রিসার্চ গবেষণা করে দেখাতে পারতাম যে ইয়া conventional law, secular law, secular লয়ের এই এই অসুবিধা আছে, এই এই সমস্যা আছে, কিন্তু ইসলামিক লয়ের কোনো সমস্যা নেই, এটা যদি আমরা উপস্থাপন করতে পারতাম, এটা যদি আমরা দেখাতে পারতাম, তাহলে যারা আমাদের রাষ্ট্রের পলিসি মেকার আছে তারা এটাকে গ্রহণ করত। কিন্তু আমরা অতটুকু দক্ষতা অথবা আমরা কি অতটুকু পর্যন্ত পৌঁছতে পারি নাই, এজন্য রাষ্ট্র আমাদেরকে অতটা গুরুত্ব দেয় না। হুম কারণ আমরা যদি সেইভাবে একটা কন্ট্রিবিউট রাখতে পারতাম, একটা কন্ট্রিবিউশন, একটা অবদান রাখতে পারতাম আপনার রাষ্ট্রীয় আইন তৈরির ক্ষেত্রে, গবেষণার ক্ষেত্রে, তাহলে রাষ্ট্র আমাদেরকে স্বীকার করত। তো যেহেতু দেখতেছে, রাষ্ট্র দেখতেছে যে এদের আর কোনো কাম কাজ নাই, এদের কাজ হচ্ছে শুধু মসজিদে আজান দিবে, নামাজ পড়াবে, মাদ্রাসায় একটু বই টই পড়াবে, এতটুকুই এতটুকুই এদের এদের রাষ্ট্রীয় পর্যায়ে এদের আর কোনো অবদান নাই। তো এই জন্য আপনার আমরা দেখতে পাই আর কি নাস্তিকেরা, ইসলামের শত্রুরা সবসময় তারা একটা কমেন্ট করে থাকে, সেটা হচ্ছে এই যে এখানে ইয়া ইয়া মুসলমানদের কোনো অবদান নাই, তাদের কি অবদান এই রাষ্ট্রে, এই এই সমাজের জন্য। তো তারা নাস্তিকরা এই এরকম উক্তি করে থাকে প্রায়। তো এটা একমাত্র কারণ হচ্ছে যে আমরাই এখানে এগিয়ে আসতেছি না, আমাদের রাষ্ট্র, আমাদের রাষ্ট্রকে আমরা হেল্প করতেছি না, আমরা সবসময় নিজেদেরকে কি করতে কি করে ফেলছি, গুটিয়ে রাখছি। আমরা আমাদেরকে শুধু মসজিদ, মাদ্রাসা, খানকা, হ্যাঁ, এগুলোর ভিতরে নিজেদেরকে আমরা আবদ্ধ করে রাখছি, আমরা এখান থেকে বের হচ্ছি না। আমাদের রাষ্ট্রকে যারা পরিচালনা করেন তাদেরকে আমরা হেল্প করতেছি না, আমরা তাদের সামনে রিসার্চ গবেষণা করে উপস্থাপন করতেছি না, তাদেরকে দেখাতে পারতেছি না। এই জন্য তারা আমাদের ইসলামিক আইন কানুন এগুলোকে তারা রাষ্ট্রীয় পর্যায়ে নিতে পারতেছে না। যতটুকু আমরা দেখাতে পারছি তারা ঠিক ইয়ে অতটুকুই আপনার ইমপ্লিমেন্ট করতেছে। যেমন আপনার বিয়ে শাদীর ক্ষেত্রে, তারপরে ইনহেরিটেন্স ল, উত্তরাধিকারী আইনের ক্ষেত্রে যতটুকু আমরা তাদের কাছে উপস্থাপন করতে পারছি তারা ততটুকুই রাষ্ট্রীয় পর্যায়ে ইমপ্লিমেন্ট করে যাচ্ছে। তো প্রিয় উপস্থিতি, আমাদের কথা হচ্ছে এই যে আমাদের ওলামাদেরকে আমরা রিকোয়েস্ট করব, অনুরোধ করব যে আপনারা শুধুমাত্র ফিকহুল ইবাদা নিয়ে বসে থাকলেই হবে না, ইসলামী লয়ের আরও অন্যান্য দিকগুলো আমাদেরকে স্টাডি করতে হবে, গবেষণা করতে হবে এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ে এটার আপনার স্টাডি উচ্চতর গবেষণা থাকতে হবে। একটা জিনিস কি, বাংলাদেশে যে প্রাইভেট এবং সরকারি মিলে প্রায় দেড়শো উপরে ইউনিভার্সিটি আছে। তো একটা বিশ্ববিদ্যালয়ে আমি দেখলাম না এই যাবৎ কোনো একটা বিশ্ববিদ্যালয়ে আমি দেখলাম না যে পরিপূর্ণভাবে একটা ফিক ডিপার্টমেন্ট আছে। কোনো বিশ্ববিদ্যালয় নেই, I can challenge, কোনো বিশ্ববিদ্যালয় নাই। কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় একটা আছে, ওইটা হচ্ছে শুধুমাত্র কি নামে মাত্র। ওখানে ওই ডিপার্টমেন্টটাকে এমনভাবে তারা পরে সাজাইছে যে এখান থেকে হচ্ছে কি মোটামুটিভাবে ইসলামিক কয়েকটা কোর্স আছে, এগুলো শেষ করে তারা স্টুডেন্টরা আপনার ওই ইয়া কেউ অ্যাডভোকেট হয়, কেউ ইয়া হয়, জজ হয়, অথবা তাদেরকে ইয়া বিসিএস এ এক্সাম দেওয়ার জন্য তাদেরকে রেডি করে। কিন্তু ওই মাফের ইসলামিক স্কলার হওয়া, ফকিহ হওয়া, মুস্তাহিদ হওয়ার কোনো সম্ভাবনা ওই জায়গায় নাই। কারণ কি, ওখানে সেই মানের কোর্স নাই, কোর্স কারিকুলামগুলো সেভাবে সাজানো হয় নাই। হয়তোবা দু একটা কোর্স আছে অ্যারাবিকে, কিন্তু এগুলা সেই মানের না, স্ট্যান্ডার্ড না। আর যারা ক্লাস নেন হয়তোবা তারাও ওই বিষয়টাকে সেইভাবে ইয়া ইয়া উপস্থাপন করতে পারেন না, অথবা আপনার স্টুডেন্টরা হচ্ছে কি সেরকম উপযুক্ত না, অথবা ওইরকম আপনার ইয়া ওই ডিপার্টমেন্টে সেরকম মানের কোনো ওস্তাদও নিয়োগ দেওয়া হয় না। যার ফলে আমরা আমাদের দেশ থেকে আমরা ওরকম ফকিহ, মুস্তাহিদ, গ্লোবাল স্কলার আমরা তৈরি করতে পারছি না। তো আসলে এখন আমাদেরকে কাজ করতে হবে কি, বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আমরা শরিয়া ল, যেমন ফিক ফিক এবং উসুলে ফিক, এই ডিপার্টমেন্টটা আমাদের উচিত ওপেন করা। কারণ এই ডিপার্টমেন্টটা যদি না থাকে তাহলে তাহলে ইসলামিক ল কী জিনিস এটা আমরা স্টাডি করতে পারবো না এবং জানতে পারবো না। এবং আমরা একটা জিনিসকে আমরা ইসলামী রাষ্ট্র চাই, আমাদের রাষ্ট্রটাকে ইসলামের আইনে সাজাতে চাই, কিন্তু আনফর্চুনেটলি কোনো একটা বিশ্ববিদ্যালয়ে এই ইসলামী ল নিয়ে রিসার্চ গবেষণা নাই, উল্লেখযোগ্য তেমন কোনো কন্ট্রিবিউশন অথবা তেমন কোনো গবেষণা আমাদের চোখে পড়ে না। কিন্তু আমরা সবাই ইসলামী রাষ্ট্র চাই। তো ইসলামী রাষ্ট্র যে আমরা চাবো, সেই ইসলামী রাষ্ট্রের প্রতিষ্ঠা করার জন্য তো কাজ করতে হবে, তো সেই কাজ তো আমরা করতেছি না। আমরা শুধু একটু ওয়াজ মাহফিল করেই আমরা আশা করতেছি যে এই দেশ ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যাবে। না বাবা, এতটা সহজ না। আমি তো মালয়েশিয়াতে আছি, এখানে দেখছি, এখানে দেখতেছি, আজকে আমি এগারো বছর মালয়েশিয়াতে লেখাপড়ায় আছি। তা আমি দেখতে পাচ্ছি এখানে যে এই এই দেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ফিক ডিপার্টমেন্ট আছে। এখানে তারা মালয়েশিয়ান ল, ইসলামিক ল, সব লকে তারা কম্প্যারিজন করে, কম্পেয়ার করে, তারা স্টাডি করে থাকে। এবং এই দেশে শরিয়া কোর্ট আছে, কনভেনশনাল কোর্টের পাশাপাশি শরিয়া কোর্টও এখানে আছে। এখানে এই দেশে চল্লিশ শতাংশ জনগণ হচ্ছে কি অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আর বাকি ষাট পার্সেন্ট হচ্ছে মুসলমান। তো এখানে তারা ষাট পার্সেন্ট মুসলমান হয়ে তারা এটাকে আপনার তাদের শরিয়া কোর্ট প্রতিষ্ঠা করতে পেরেছে। কিন্তু আমাদের বাংলাদেশে কি নব্বই পার্সেন্ট মুসলমান, আমরা কি পারছি শরিয়া কোর্ট প্রতিষ্ঠা করতে? পারিনি। তো মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এই সমস্ত রাষ্ট্রগুলোতে আপনার ইসলামিক ল পার্সপেক্টিভ অনেক অনেক রিসার্চ গবেষণা হয়েছে। আমার তো মনে হচ্ছে এই রাষ্ট্রগুলো হচ্ছে কি একটা মডেল রাষ্ট্র, যে আমাদের অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলো উচিত এদেরকে অনুসরণ করে এগিয়ে যাওয়া। তো এরা ইসলামের প্রত্যেকটা বিষয়কে ইসলামিক লয়ের আদলে, ফিখের আদলে তারা রিসার্চ গবেষণা করে, অনেক রিচ, তারা অনেক রিচ, মানে তারা অনেক অ্যাডভান্সমেন্ট তারা অর্জন করেছে। সেই দৃষ্টিকোণ থেকে আমাদের বাংলাদেশ অনেক অনেক পিছিয়ে আছে। তো বাংলাদেশকে আমরা এগিয়ে নিতে পারবো যখন আমরা এই ফিখের চর্চা, ইসলামিক লয়ের চর্চা আমরা আমাদের কলেজ, ইউনিভার্সিটি, হ্যাঁ, এগুলোতে আমরা প্র্যাকটিস করতে পারবো। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যখন আমরা আলাদা আলাদা ফিক এবং উসুলি ফিকের উপর ডিপার্টমেন্ট প্রতিষ্ঠা করতে পারবো, তখনই আমাদের দেশে লটা কি হবে, ইফ লয়ের স্টাডি আপনার এগিয়ে যাবে এবং এই ল থেকে আমাদের সমাজ উপকৃত হবে, রাষ্ট্র উপকৃত হবে, হুম, এবং সার্বিকভাবে আমাদের আমরা যদি ইসলামী রাষ্ট্র বানাতে চাই তাহলে সার্বিক ক্ষেত্রে এই এই জিনিসটা আমাদেরকে হেল্প করবে, সাহায্য সহযোগিতা করবে। আর যদি ল, ইসলামিক ল যদি স্টাডি না করি, কেয়ামত হয়ে যাবে, কখনো বাংলাদেশে শরিয়া আইন কায়েম হবে, শরিয়া আইন কায়েম হবে না, ইসলামী রাষ্ট্র যে প্রতিষ্ঠিত হবে এটা আমাদের পক্ষে কখনো সম্ভবপর হবে না। অতএব আমাদেরকে সেইভাবে ভাবতে হবে, আমাদেরকে চিন্তা করতে হবে যে ইসলামের ফিখের আমরা কি শুধু ফিকহুল ইবাদা নিয়ে বসে থাকবো, নাকি অন্যান্য অংশ আমাদেরকে সমানভাবে গুরুত্ব দিয়া স্টাডি গবেষণা করতে হবে এবং ইসলামের এই সৌন্দর্য সমাজ রাষ্ট্রে প্রতিষ্ঠা করতে হবে। সেই চিন্তা আমাদেরকে আমাদের মাথায় ঢুকাতে হবে।
আমরা যখন এইভাবে ইসলামকে ভাববো, শুধু ক্ষুদ্র অংশ, শুধু ফিকহুল ইবাদাত নিয়ে বসে না থেকে আমাদেরকে ফিকের আরও অন্যান্য অংশগুলো যাতে করে আমরা সমানভাবে গুরুত্ব দিয়ে আগাইতে পারি, সেইভাবে চলতে পারি, সেভাবে রাষ্ট্রকে সাজাতে পারি, তাহলে আমাদের দেশে ইসলামটা অর্থবহ হবে। নাস্তিকরা আর আমাদেরকে কটাক্ষ করতে পারবে না যে এই দেশে ইসলাম এবং মুসলমানদের কোনো অবদান নাই। তো আমরা দেখিয়ে দিতে পারলে তখন রাষ্ট্র আমাদেরকে গ্রহণ করবে এবং নাস্তিকেরা চুপ থাকবে যে না, এই দেশের মুসলমানরা রিলিভেন্ট, তারা প্রাসঙ্গিক, তাদের অবদান আছে, হুম এই সমাজ ও রাষ্ট্রের জন্য তাদের কি আছে, অবদান আছে, এবং এই সমাজ ও রাষ্ট্র তাদেরকে গুরুত্ব দেওয়ার দরকার আছে। যখন আমরা এইভাবে আগাতে পারবো তখন ইনশাল্লাহ আমরা ইসলামকে যুগ উপযোগী করে উপস্থাপন করতে পারবো আমাদের জনগণের সামনে, আমাদের রাষ্ট্রের সামনে। তো প্রিয় উপস্থিতি, আজকে এতটুকুই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইসলামকে পরিপূর্ণভাবে পূজার তৌফিক দান করুন, পরিপূর্ণভাবে ইসলামকে আমল করার তৌফিক দান করুন। রাষ্ট্রীয়ভাবে আমরা যাতে করে ইসলামী আইন এর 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 বাস্তবায়ন আমরা যাতে করে করে যেতে পারি, সেই তৌফিক আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।